এই যে শাহিওয়াল বকনা একটা, এটার বয়স কত?
এটা হলো আমরা সাড়ে পাঁচ মাস।
আপনাদের ঘরের, তাই তো?
সাড়ে পাঁচ মাস, হ্যাঁ, আমাদের আমাদের ঘরে।
সব আপনাদের ঘরের, মাশাআল্লাহ, আপনাদের ঘরের বাচ্চা।
আমরা বাছুর উৎপাদনের দিকে ভালো মানের বাছুর আছে।
হ্যাঁ, বাছুর উৎপাদনের জন্য আপনারা ঠিক আছে, ভালো মানের বাছুর যারা খুঁজছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আহ, এইটা হচ্ছে এই যে দেখেন, আমি দেখাচ্ছি আরো কিছু বাছুর আছে। এটাও তো আপনার, এটা কি জাত?
শাহিওয়াল।
শাহিওয়াল।
শাহিওয়াল জাতের। আর এই যে এইটা, এটাও শাহিওয়াল।
শাহিওয়াল এটা
আচ্ছা, আর এই যে এইখানে ভাইয়া বলছে এটা একটা রেড ফ্রিজিয়ান। রেড ফ্রিজিয়ান বকনা যারা খুঁজছেন, ভালো জাতের বাছুর পরবর্তীতে এটা থেকেও আপনারা পাবেন, বা এটার আহ, থেকে দুধ উৎপাদনেও আপনারা অনেক দুধ পেতে পারেন। সেক্ষেত্রে ভাইয়ারা এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা
একটা মানে আপনারা একটা আস্কিং চান কত এটা, এই যে রেড ফ্রিজিয়ানটা?
দেড় লাখের উপরে।
দেড় লাখ টাকা।
মানে দেড় লক্ষ টাকা।
আচ্ছা, এই এই রেড ফ্রিজিয়ান যে বকনাটা, এটা কত বছর বয়স হয়েছে এখন, কত মাস?
এটা হলো আট মাস।
আট মাস বয়সের। ভাইয়ারা দাম চাচ্ছে দেড় লাখ টাকা। তারপরেও যারা নিবেন যোগাযোগ করবেন, কিছু কমাতে পারবে ভাইয়ারা। ঠিক আছে।